নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা দেখো, আমাদের এদিকে ঝিরঝির করে বর্ষা হচ্ছে। তো আমি সকাল সকাল দোকান থেকে দোকান বন্ধ করে ভাইয়ের দোকানের দিকে চলে এসেছি। তো ভাইয়ের দোকানের পাশাপাশি চলে আসতেই দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে কী প্রচণ্ড জল জমেছিল। তো আমি চলে এসেছি আর আজ তোমাদের সামনে একটা নতুন অন্যরকম একটা ব্লগ ভিডিও দেখাবো। ভিডিওটা হলো এই যে, আমি বলি না যে আমি দোকান আছে, দোকানে আমরা কিছু কাজ করি এবং কাজগুলো আমাদের নিজেদের দোকানেই হয়। তো দোকানে কিভাবে কাজগুলো হয় এবং কিভাবে করা হয় সেগুলো তোমাদের একটু একটু দেখাবো। এগুলো বন্ধুরা, পুজো তো আমাদের এখানে চলেই এসছে এবং প্রচুর কাজেরও চাপ আছে। তো কাজগুলো যেগুলো দেখাচ্ছি তোমাদেরকে, যে এই যে একটা তোমাদের দেখাচ্ছি, এটা শাঁখা, এটা শাঁখার পাত। তো এটার উপর তারের কাজ করা আছে। এবারে তোমাদেরকে যেটা একটা দেখাবো, বাউটি। এটা হচ্ছে মিনি বাউটি। তো বাউটিটা পাঁচ গ্রাম ওজন আছে। ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা সেটাও তোমরা সবাই জানাবে। আর দেখো ডিজাইনটা নতুন একটা ডিজাইন দিয়েছি, ডিজাইনটা কাস্টমার চয়েস করতে পারেনি, ওই জন্য ডিজাইনটা আমরা দিয়েছি। তো এটা কেমন হয়েছে সেটাও তোমরা একটু বলবে। তো তারপরে আর যে জিনিসগুলো ছোটো ছোটো কাজগুলো আছে সেটাও দেখাবো। একটা দেখো আংটি, এগুলো কাস্টমারের কোনো ডিজাইন না বা বইয়ের কোনো ডিজাইন না, ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি করা, নিজেদের ধারণার মধ্যে দিয়ে তৈরি। এটা একটা চারকোনা বক্স আংটি। এটা প্রথমে দেখতে এমনই লাগছে, কিন্তু যখন এই কাটিং করে সুন্দর করা হবে তখন এর দৃশ্যটা আলাদাই হবে। এটা একটা ছোট টপ কানের বল চেন বল বাসা। তো এই কাজগুলো যখন পুরোটা ক্লিয়ার হয়ে আসবে, সম্পূর্ণ হয়ে যাবে, তখন এই কাজটা তোমাদেরকে আমি দেখাবো পুরোটাই, যে এই কাজটা কত সুন্দর দেখতে লাগে। এটা হলো একটা বল রিং, কিন্তু এই বল রিংটা মনে হয় এবারে কমপ্লিট হবে না, কারণ বল রিংটা অনেকগুলো সোনা এর যে বলগুলো লাগে সে বলগুলো কম পড়ে গেছে, যার জন্য বলগুলো রিংটা এবার হবে না। আর এই যে আমার ভাই কাজ করছে, একটা পেটি পলা পাতটা লাগাচ্ছে, কিন্তু পেটি পলাটা এত হালকা বা এত কম ওজনের সোনা দেওয়া, যার জন্য ভাই বারবার পাতটা কেটে যাচ্ছে। ওই জন্য ও খুব বারবারই চেষ্টা করছে। তো কোনো রকমে পাতটা রেডি করেছে, করে ওর মাথায় মুখ পট্টি করবে। ওর মাথায় মুখ পট্টি না করলে যখন পাতটা এত হালকা, যখন পাতটা কাটিং করার পরে যখন পলায় ফিটিং করব, তখন যদি মাথায় মুখ পট্টি না করা হয় তাহলে ছিদ্রর মাথায় পিন পেন লাগিয়ে যখন টান দেবো তখন পাতটা ছিঁড়ে চলে যাবে। ওই জন্য ওটা সেফটির জন্য ওই পিনটা করা হয়। আর এগুলো দেখতে পাচ্ছ একটা ডিজাইন পলার পাত, ছোট ছোট করে কাটা এবং একের পর এক নাম্বারিংও দেওয়া আছে পাতগুলো সেটিং করে। আর এটা এগুলো একটা পেটি, এগুলো সব পেটির কাজ। আমাদের এখানে এই কাজগুলো বেশি হয়, জানি না তোমাদের ওখানে বা তোমরা যেগুলো যারা দেখছো তোমাদের ওদিকে কোন কোন কাজগুলো বেশি হয়। যেহেতু আমরা সুন্দরবনে গ্রাম অঞ্চলের মানুষ, তো আমাদের এদিকে মানুষের একটু পয়সা কম, ওই জন্য যা সোনা দানা একটু শখের ব্যবহার করে মানুষ। তো যারা শখে ব্যবহার করে তারা খুব সীমিতর মধ্যে ব্যবহার করার চেষ্টা করে, কারণ আমাদের এখানে আয় বা রোজগার অনেকটাই কম, কিন্তু মানুষের শখ তো থাকে বলো বন্ধুরা, কত কিছু না আছে ব্যবহার করার, কিন্তু ব্যবহার করতে গেলে সাধ্যের মধ্যে তো হয়ে ওঠে না। তাই আমাদের এখানে যত কাজ হয় সব হালকা কাজ এবং খুব সূক্ষ্ম কাজ। আশা করি তোমাদের এগিয়ে এত হালকা কাজ হয় না, কারণ আমাদের এখানে ছাড়া বাইরে বা কলকাতা শহর থেকে নিয়ে শুরু করে সমস্ত জায়গায় সব ভালো ভালো এবং ভারী ভারী কাজ হয়, কিন্তু আমাদের এখানে খুব হালকা কাজ হয়। কিন্তু এই হালকা কাজগুলোই আমাদের করতে হয়, কারণ কিছু করার নেই। আমাদের এখানে মানুষের যতটুকু পারার সামর্থ্য ততটুকু তাদেরকে দিয়ে তো করাতে হবে। এই বলে তোমাদের শেষ করছি, বাকিটা পরের ভিডিও দেখাবো।